ডাব্লিউডাব্লিউই এর নাম আসতেই সর্বপ্রথম যে নামটি আসে সেটি হলো ভিন্স ম্যাকম্যানের। আমরা যারা ডাব্লিউডাব্লিউই এর রেগুলার দর্শক তারা ভিন্স ম্যাকম্যানকে অবশ্যই চিনে থাকব। আজকে কথা বলবো ভিন্স ম্যাকম্যানের জীবনের কিছু অজানা তথ্য সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিন্স ম্যাকম্যান ওরফে ভিনসেন্ট ভিন্স কেনেডি ম্যাকম্যান, তার জন্ম চব্বিশে আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। তিনি একজন আমেরিকান ব্যবসায়ী, ডাব্লিউডাব্লিউই এর চেয়ারম্যান এবং সিইও, উপস্থাপক, ভাষ্যকর, চলচ্চিত্রের প্রযোজক, অভিনেতা, পেশাদার রেসলারও। পেশাদারি রেসলিং প্রতিষ্ঠান ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্টের মুখ্য মালিক এবং সিইও তিনি। ম্যাকম্যানের রিং নাম মিস্টার ম্যাকম্যান, যেটি তার জীবনের ওপর ভিত্তি করে। সে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন। উনিশশো নিরানব্বই সালে ডাব্লিউডাব্লিউএফ চ্যাম্পিয়নশিপ জিতেছেন এবং দুই হাজার নয় সালে ইসিডাব্লিউ চ্যাম্পিয়নশিপ। সে উনিশশো নিরানব্বই সে উনিশশো নিরানব্বই রয়্যাল রাম্বল বিজয়ীও। এছাড়াও তার প্রকল্পগুলির মধ্যে রয়েছে বিশ্ব বডি বিল্ডিং ফেডারেশন এবং এক্সএলএফ ফুটবল লীগ। তিনি আলফা এন্টারটেইনমেন্টের মালিকও। এছাড়াও তার প্রকল্পগুলোর মধ্যে রয়েছে বিশ্ব বডি বিল্ডিং ফেডারেশন এবং এক্সএফএল ফুটবল লীগ। তিনি আলফা এন্টারটেইনমেন্টের মালিক। ম্যাকমোহন উনিশশো অষ্টআশি সালে ইস্ট ক্যারোলিনা ইউনিভার্সিটি থেকে ব্যবসায় ডিগ্রি নিয়ে স্নাতক হন এবং উনিশশো সত্তরের দশকের বেশিরভাগ সময় ডাব্লিউডাব্লিউই, তখন ওয়ার্ল্ড ওয়াইড রেসলিং ফেডারেশন বা ডাব্লিউডাব্লিউএফ নামে পরিচিত, এর ধারাভাষ্যকার হিসেবে পেশাদার কুস্তিতে তার কার্যকাল শুরু করেন। তিনি উনিশশো বিরাশি সালে তার বাবা ভিনসেন্ট জে ম্যাকমোহনের কাছ থেকে কোম্পানিটি কিনেছিলেন এবং শিল্পটিকে প্রায় একচেটিয়া করে ফেলেন, যা পূর্বে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে পৃথক সত্তা হিসেবে কাজ করত। এটি বার্ষিক ইভেন্ট রেসলমেনিয়ার বিকাশের দিকে এটি বার্ষিক ইভেন্ট রেসলমেনিয়ার বিকাশের দিকে পরিচালিত করে, যা বিশ্বের অন্যতম সফল পেশাদার কুস্তি ইভেন্টে পরিণত হয়। দুই হাজার এক সালে ডাব্লিউসিডাব্লিউ কেনা এবং শোষণ করার আগে ডাব্লিউডাব্লিউই তারপর উনিশশো নব্বইয়ের দশকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ রেসলিং ডাব্লিউসিডাব্লিউ থেকে শিল্পী প্রতিযোগিতার মুখোমুখিও হয়েছিলেন। এছাড়াও ডাব্লিউডাব্লিউই দুই হাজার তিন সালে বিলুপ্ত এক্সট্রিম চ্যাম্পিয়নশিপ রেসলিং ডাব্লিউসিডাব্লিউ এর সম্পদও কিনেছিলেন। ম্যাকমোহন উনিশশো উনসত্তর থেকে দুই হাজার বাইশ পর্যন্ত ডাব্লিউডাব্লিউই এর অন্য অনস্ক্রিনেও উপস্থিত ছিলেন, প্রাথমিকভাবে একজন ব্যক্তিপূর্ণ প্লে বাই প্লে ভাষ্যকর হিসেবেও। উনিশশো সাতানব্বই সালে তিনি মাস্টার ম্যাকমোহনের চরিত্রটিও গ্রহণ করেছিলেন, যাকে একজন উন্মাদ খলনায়ক, অত্যাচারী হিসেবেও চিত্রিত করা হয়েছিল, যিনি তার রেসলিং কোম্পানির নিয়ন্ত্রক বজায় রাখার জন্য আচ্ছন্ন ছিলেন এবং প্রায়শই চাকরিচ্যুত করতেন কর্মচারীদের। খলনায়ক মিস্টার ম্যাকমোহন গিমিকের অধীনে তিনি কুস্তি ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং একবারে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন, একবারের ইসিডাব্লিউ চ্যাম্পিয়ন, রয়্যাল রাম্বল বিজয়ী এবং বহু সময়ের পেপার ভিউ হেডলাইনেও ছিলেন তিনি। ডাব্লিউডাব্লিউই এর প্রাক্তন কর্মচারীদের সাথে সম্পর্কের জন্য ম্যাকমোহন অর্থ প্রদানের দাবি করার পর ম্যাকমোহন একটি অভ্যন্তরীণ তদন্তের সমাপ্তি না হওয়া পর্যন্ত দুই হাজার বাইশ সালের জুন মাসে ডাব্লিউডাব্লিউই এর সিইও এবং চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন। তিনি তার মেয়ে স্টেফানি ম্যাকমোহনের দ্বারাও প্রতিস্থাপিত হন। পরের মাসে ম্যাকমোহন ডাব্লিউডাব্লিউই থেকে অবসর নেয়ার ঘোষণা দেন, কিন্তু নির্বাহী চেয়ারম্যান হিসেবে ডাব্লিউডাব্লিউইতে তার প্রত্যাবর্তন দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে নিশ্চিত হয়। আলটিমেট ফাইটিং চ্যাম্পিয়নশিপ মিশ্র মার্শাল আর্ট প্রচারের মালিক তিনি। ম্যাকমোহন নতুন একীভূত কোম্পানি টিকেও গ্রুপ হোল্ডিংস টিকেও এর নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন দ্বারা ম্যাকমোহনকে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন ডলারের বেশি জরিমানা করা হয় অপ্রকাশিত চুপচাপ অর্থ প্রদানের কারণে। যৌন পাচার এবং যৌন নিপীড়নের অভিযোগের পর ম্যাকমোহন দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে টিকেও থেকে পদত্যাগ করেন। ম্যাকম্যান বর্তমানে একটি ফেডারেল তদন্তের অধীনে রয়েছেন। তো বন্ধুরা, আপনাদের কি মতামত ম্যাকম্যান সম্পর্কে? তো বন্ধুরা, আপনাদের কি মতামত ভিন্স ম্যাকম্যান সম্পর্কে? অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এর সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।